গুড মর্নিং সবাইকে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে আমার গাছে। আর এই ফুলটার নাম কি কেউ জানো? যদি জানো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব খুব ভালো কাটুক। তো দেখো সকালবেলায় উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন একটু গরম জল করছি। সকাল সকাল ঠান্ডা জল খেতে না একদমই ভালো লাগে না, ওই জন্য রোজ সকালে কিন্তু আমি গরম জল করে নিই। এবার গরম জল খেতে খেতে রাস্তার দিকে আসলাম। আর এই যে দেখো সকালবেলায় তো আমাদের গ্রামের মানুষ সবাই মাঠে গরু নিয়ে যায়, আর আমাদের হচ্ছে বাড়ির শেষে মাঠ আর কি, সবার লাস্টে আমাদের বাড়ির ওইদিকে আর দুই তিনটে বাড়ি, তারপরে একদম পুরো মাঠ আর তার কাটা। তারপরে সকাল সকাল হাঁটতে হাঁটতে দেখো চলে এসেছি সাথী বৌদিদের বাড়ি। আসলে সাথী বৌদির সাথে একটা কথা ছিল, আর একটু দেখা করতেও আসলাম, গল্প করতে। তারপরে বৌদি দেখছি যে বৌদিরা আর কি ফেনা ভাত করেছিল। এই যে সকাল সকাল আর কি মটর শাক সিদ্ধ আর আলু সিদ্ধ আর হচ্ছে ফ্যান ভাত। তো ওইটা আমাকে দিল। আমি বললাম যে খাবো না, কিন্তু দেখছি বৌদি থালায় করে ভাত বেড়ে দিল, খেতেই হলো শেষে। আমার কিন্তু বেশ ভালো লাগছিল সকাল সকাল গরম গরম ফেনা ভাত। তোমাদের কার কার ফেনা ভাত খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমার কিন্তু বৌদি, কাকিমা, জেঠিমাদের সাথে একদিন গল্প না করলে ভালোই লাগে না, মনে হয় যেন কি যেন একটা করিনি, মনের মধ্যে একটা অতৃপ্তি থেকে যায়। ওই জন্য বৌদি তো আজকে যেতে পারেনি সকাল সকাল, আর কালকেও বৌদির সাথে আমার দেখা হয়েছিল না, ওই জন্য আমি চলে এসেছি বৌদির সাথে দেখা করতে। আর বৌদিরা কিন্তু সবাই আমাকে খুব খুব ভালোবাসে। তারপরে বাড়ি এসে মাকে আনতে গিয়েছিলাম দেখো, কিন্তু মাকে আমি খুঁজে পাইনি। মা স্কুলে গিয়েছিল, বললো যে স্কুলে যা, ওখানে যাস আর কি, তোর পিসির জন্য আসার সময় দোকান থেকে একটা শাড়ি কিনে নিয়ে আসবো। কিন্তু আমার মা একটা বাড়িতে ঢুকেছিল, আমি পুরো একদম মায়ের স্কুল থেকে ঘুরে খুঁজে টুজে এসেছি, কিন্তু পাইনি। আর এই যে পল্লবী সাইকেল নিয়ে গিয়েছিলাম, আমার সাইকেলটা না অনেক দিন চালানো হয় না, ওই জন্য ঘরেই পড়ে আছে, সাইকেলটা ঠিক করতে হবে। এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে এসে দেখছি এই যে দেখো মা কিন্তু চলে এসেছে বাড়িতে। তখন আমি মাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় ছিলে, বললো যে একটা বাড়িতে ঢুকেছিলাম। তো এদিকে দেখছি সাথী বৌদিও চলে এসছে। আমার মা বলছে যে তুই কি ভাত খাসনি? আমি বললাম যে এই দেখো বৌদি আমাকে জোর করে খাইয়ে দিয়েছে। আর এই যে দেখো পান দেখলে কিন্তু সাথী বৌদির খুব খেতে ইচ্ছা করে। আমার পিসিমণি এসছে তো পিসিমণি পান খায়, ওই জন্য সাথী বৌদিও কিন্তু একটা পান খেয়ে নিচ্ছে পিসিমণির কাছের থেকে। আর এইদিকে দেখো তারপরে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর স্নান করার আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ওই জন্য লিপস্টিকটা থেকে গেছে, লিপস্টিকটা আর তুলতে মনে নেই স্নান করার সময়। আর রোজ স্নান করার সময় আমি দুই একটা জামা কাপড় ধুয়ে দিই। কেন বলো তো, প্রত্যেক দিন একটা দুটো করে জামা কাপড় ধুলে না আর কি একসাথে অনেকগুলো জামা কাপড় ধোয়া লাগে না, তখন কষ্ট কম হয়। ওই জন্য এই দেখো জামা কাপড় ধুয়ে নিয়েছি। আর এখন এই জামা কাপড় নিয়ে চলে যাচ্ছি ছাদে। আর ছাদে এসে দেখছি এই যে দেখো পিসিমণি, মা আর হচ্ছে জেঠিমা কি করেছে দেখো তোমরা। আমাদের একটা পুরনো লেপ ছিল, তো সেই লেপটাকে খুলেছে, খুলে সব তুলো বের করে আর কি তুলোগুলো ছাড়াচ্ছে ভালো করে।
হ্যাঁ,
এর মধ্যে এই সব ও সবরে সাউরি সবে আর জামাইরি মাইয়েরে সব হইছি গদিতি।
কাকে সবা? ভালো করে তাকাই।
কি কাজের মাসি দেখো
জামাই আমি এসবে গো দিতি, আর জামার মা বাবা সবে এই এসিয়া।
তাই যাও
হুম, কে সবে না কেন? তাহলে আমরাও তো সব না ওনার বাড়ি গিয়া।
মা, তোমার মায়ের স্নান করে দিছো? হ্যাঁ,
হাই, আরো ভালো করে স্নান করে দিতে চাইছিলাম।
তাহলে কালকে দাদা আসবে, কি প্রোগ্রাম হবে? মাংস ভাত রান্না করতে হবে জপাইয়ে, তাই না? হ্যাঁ, দুই জেঠিমাকে ধরেছি। তাহলে কি করবা? মাংস ভাত
মাংস ভাত রানবো
রানবো না রানবা?
রান্না করতে হবে মাংস ভাত ভালো।
মা বলে রানবে, যতই হোক। কি করে, সবই তো আজুরে কাজ করে দিচ্ছে মা,
আমি তো আজরি কাজই করবো,
বসে খাইয়ে কাজ পাচ্ছে না, কি করবো
এই কাজ নাই তো আমার, আমার তো আজরি কাজ।
মা?
ওই ফিলিয়া করলেও তো কেউ আসিও যাবে না।
হ্যাঁ,
দুমকার দিয়ে বারো দিলে ঠিক হয়ে যাবে না বুঝছো? ওই জন্য আমি একটু থিয়ে দিই, ই করি থাক করি। দুমকার দিয়ে বাড়ি হবে না,
বোঝে না সে, বোঝে।
রদ দিয়ে দেবে না বুঝছো? রদ দিয়ে বাড়ি দেবে না, সুন্দর হয়ে যাবে না।
হ্যাঁ, আমার কষ্ট লাগে ধরতে ধরতে।
ফুল গাছ রোদ্দুরে আনতেছো কেন? এই ফুল রোদ্দুরে ই হয়ে যায়।
জানি না মা কি ফাইন ফুল, আর ভাল লাগতেছে, নেতাই গেছে।
দাঁড়ানো, ওই যে নেতা গেছে,
হ্যাঁ
ওই ছোঁয়া রয়েছে, ভালো রয়েছে।
ওটা ছোঁয়ায় রাখতে হবে, ওটা টাটকা রোদে রাখা যাবে না এই ফুল গাছ।
হ্যাঁ, ও মানে আমি কি ভালো লাগে রে।
ফুলটা দেখাও এবার।
গাছটা কাতে গেছে কেন?
আরে জল দিতে হবে, আর হচ্ছে জল দিতে হবে, আর রোদ্দুরে রাখা যাবে না তো টাটকা রোদ্দুরে।
গাছ কাতে গেছে, যা ফুল হয়েছে।
থাক হয়েছে, বন্ধ করো। ও দাদা নাই তো, ও তো কনে যেন গেছে, বাজারে না কনে গেছে। আসো ভিতরে আসো।
স্নান টান তো করা হয়ে গেল, আর আমার চুলের অবস্থা কিন্তু খুবই খারাপ। দেখো কেমন চুল ওঠে, টানলে পরেই চুল ওঠে। এই চুল ওঠার সমস্যা সমাধান মনে হয় আর কোনোদিন হবে না আমার। ওই যে মাঝে মাঝে ট্রেন্ডিং রিলসে আসে না একটা গঞ্জি চুড়েল, কিছুদিন পরে দেখবে ওই গঞ্জি চুড়েলের বদলে আমিই ওই রোলটা করছি। যাই হোক, দুঃখে ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই জেঠিমারা সবাই বলল যে আমাদের সাথে এসে খা। দুঃখের ঠেলায় আমি ভাত মেখে খেতেই পারছিলাম না, ওই জন্য জেঠিমা এই যে দেখো ভাত মেখে দিল। আর এই যে দেখো আমি খাচ্ছি জেঠিমার সাথে, খুবই কিন্তু টেস্ট লাগছিল খেতে। আর আমরা আজকে ভাত খাচ্ছি হচ্ছে টক শাক দিয়ে, আমি অন্যান্য তরকারি দিয়ে খাইনি। আর সন্ধ্যাবেলায় কিন্তু আমি, জেঠিমা, মা আর পিসিমণি একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর আমরা হচ্ছে বিকালবেলায় আর কি দুধ নিই এই কাকিমাদের বাড়ির থেকে। কিছুদিন আগে সাথী বৌদিদের বাড়ি থেকে দুধ নিতাম, তো সাথী বৌদিদের গরুর এখন দুধ হয় না,
এখন ওই জন্য এই কাকিমাদের বাড়ির থেকে দুধ নিই রোজানা। আমরা কিন্তু ঘুরে ফিরে চলে এসেছি। আর এই যে দেখো সবাই রাতের খাবার খাচ্ছে। আজকে আমাদের রুটি করেছিল রাতে, আমিও খেয়ে নিচ্ছি এখন। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।